আপনাদের যা বলেছে তার থেকে উনি ধরা পড়ে যাচ্ছেন। উনি ঘটনায় এতই উদ্বিগ্ন, এতবার খোঁজ করছেন, চার পাঁচবার ফোন করেছেন কাকে? অভিক দেখে। কে অভিক দে? তিনি R.G.Kar হাসপাতালের ডাক্তার, ওখানকার ম্যানেজমেন্ট না, এসএসকেএম, সেটা নিয়ে অভিযোগ আছে ওর বিরুদ্ধে। বর্ধমান, অথচ আরজি করে কেন? তাহলে R.G.Kar বর্ধমান খ্যাত অভিক দে থ্রেট সিন্ডিকেটের মাথা, সবাই জানেন, সবাই বলছেন। তিনি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূলের ছাত্রদের নেতা এবং সেই কারণেই গোটা স্বাস্থ্য দপ্তরকে বকলমে তিনি পরিচালনা করেন। তিনি মুখ্যমন্ত্রীর নমিনি হিসেবে ফার্মাসি কাউন্সিলের মেম্বার, সরকারের নমিনি হিসেবে, সিনিয়র ডাক্তার না তো, তাকে কেন উনি বারবার ফোন করছেন? একবার, দুবার, তিনবার, চারবার। পুলিশের গতিবিধি কি, পুলিশ কি করছে, ঘটনাটা কি, পোস্টমর্টেম কি হলো, এতবার খোঁজ নিচ্ছেন কেন? আসলে মনিটরিং করছেন। আর এই মনিটরিং করায় ওর ভিত্তি হচ্ছে অভিক দে, যাকে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করার জন্য এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, ধরা পড়ে গেছে। সেই কারণেই অভিকদের সঙ্গে চার পাঁচবারের বেশি যার ফোনে কথা হলো, ক্রাইম সিনে যিনি উপস্থিত থাকলেন, বাইরে বকলমে যেই থাকুন না কেন, তিনিও কিন্তু অপরাধের অংশীদার হয়ে যান। এসপি দাস তো অস্বীকার করতে পারছেন না, ওর কথায় তার স্বীকৃতি আছে।